এস আই আর কাজ করতে গিয়ে আবারও অসুস্থ হয়ে পড়ল বি এল ও। এস আই আর এর কাজে অত্যাধিক চাপের অভিযোগ। ইতিমধ্যে একাধিক বি এল ও প্রাণহানির মতো চরম সিদ্ধান্ত নিয়েছেন। আবার রাজ্যে অসুস্থ কেউ কেউ, তারা ভর্তি হাসপাতালে। এবার দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাট 1 নম্বর ব্লকে 864 নম্বর বুথে বি এল ও হিসেবে কাজ করছিলেন বাসুদেব প্রামাণিক। তখন ওই বাসুদেব বাবুর হাত কাঁপতে থাকে এবং বুক ধরফর করতে থাকে বলে অভিযোগ। তারপর ওই বি এল ও বাসুদেব প্রামাণিককে ডায়মন্ড হারবার মহকুমার হাসপাতালে ভর্তি করা হয় এবং বর্তমানে ডায়মন্ড হারবার মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই বি এল ও।
মগরাহাট ব্লক, মগরাহাট 1। বাবার নাম অমরচন্দ্র প্রামাণিক। আমি দুপুরবেলা কাজ করতে করতে সমস্ত শরীর কাঁপুনি শুরু হয়ে যায় এবং বুক ধড়ফড় করে এবং বমি বমি ভাব আসে এবং বর্তমানে আমি ডায়মন্ড হসপিটালে ভর্তি আছি। তো 864 আমি বি এল ও ফান্ড স্কুলের হেডমাস্টার ছিলাম।
এস আই আর এর কাজে অত্যাধিক চাপের অভিযোগ। ইতিমধ্যে একাধিক বি এল ও প্রাণহানির মতো চরম সিদ্ধান্ত নিয়েছেন। আবার রাজ্যে অসুস্থ কেউ কেউ, তারা ভর্তি হাসপাতালে। এবার দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাট 1 নম্বর ব্লকে 864 নম্বর বুথে বি এল ও হিসেবে কাজ করছিলেন বাসুদেব প্রামাণিক। তখন ওই বাসুদেব বাবুর হাত কাঁপতে থাকে এবং বুক ধরফর করতে থাকে বলে অভিযোগ। তারপর ওই বি এল ও বাসুদেব প্রামাণিককে ডায়মন্ড হারবার মহকুমার হাসপাতালে ভর্তি করা হয় এবং বর্তমানে ডায়মন্ড হারবার মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই বি এল ও।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।